হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Jui Sami Vlog-এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি জুই। আজকে একটা রেসিপি আপনার সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে বানাবো চিকেন শিক কাবাব। তো চিকেন শিক কাবাব বানানোর জন্য আমি তিন পিস ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, আর এখানে কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। ভেজিটেবলের মধ্যে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিয়েছি, আর ক্যাপসিকাম নিয়েছি দুই কালারের, রেড আর গ্রিন কালারের। আর এখন চিকেনটাকে আমি কিমা করে নিব। কিমা করে বাকি প্রসেস স্টার্ট করব। এখানে আমি চিকেন কিমা করে নিয়েছি খুব ভালো করে, আর ভেজিটেবলগুলো ভালো মতো চপ করে এগুলো চিপে পানি বের করে নিতে হবে, আদারওয়াইজ মিক্সচারটা অনেক পাতলা হয়ে যাবে। তো আমি এখন এগুলো সবগুলো ভালো মতো মিক্স করব। ফার্স্টে আমি চিকেন কিমাটা নিয়ে নিলাম, আর এখন নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। দেন আমি ক্যাপসিকাম কুচিগুলো নিয়ে নিব। এগুলো দেওয়ার পরে ভালো মতো মিক্স করতে হবে। তারপরে আমি কিছু স্পাইসেসও অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো, আর সাথে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপরে দিচ্ছি আমি একটু ধনিয়া গুঁড়ো, আর সাথে দিচ্ছি একটু জিরা গুঁড়ো, হাফ চামচ করে দিচ্ছি। আর হচ্ছে এখন দিব শানের শিক কাবাব মশলা। এটা দিলে ফ্লেভার, মানে অরিজিনাল শিক কাবাব ফ্লেভারটা আপনারা পাবেন, তো এটা দিতেই হবে মাস্ট। আর যদি এটা না থাকে, শানের প্যাকেট যদি না পান, আপনারা ঘরে বানানো গরম মশলাও অ্যাড করতে পারেন। তো আর সাথে স্বাদ অনুযায়ী লবণ, তো এখন লবণটাও দিয়ে দিচ্ছি। এগুলো সব কিছু দেওয়া হয়ে গেলে খুবই ভালো মতো সবগুলো মশলা মিক্স করতে হবে। আর এই মিক্সটার ভিতরে আসল ফ্লেভার আসে, কারণ মিক্সটা পারফেক্ট মতো না হলে এটা টেস্ট হবে না। তো এখন আমি খুব ভালো মতো করে এগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করে কিছুক্ষণ রেখে দেবো। মিক্সচারটা আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পরে আমি চলে এসেছি এটা রেডি করতে। একটা শিক কাবাবের স্টিক নিয়েছি, হাতে একটু অয়েল স্প্রে করে নিয়েছি। শিক কাবাবের স্টিকটার ভিতরে ভালো মতো এটা মাসাজ করে দিয়েছি। এখন আমি শিক কাবাবের শেপ দেওয়ার চেষ্টা করছি আর কি, কারণ আমি এটা এয়ার ফ্রাইতে করব। আপনারা যদি চুলায় করেন অথবা গ্রিল করেন তাহলে কাঠিতেই করতে পারবেন। তো আমি এটা শেপ দিয়ে আমি একটা একটা করে এয়ার ফ্রায়ারের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এখন আমি এয়ার ফ্রায়ারে এগুলো সব দিয়ে দিচ্ছি। একটা অয়েল লাগবে না, কারণ আমি হাতে একটু অয়েল স্প্রে করে নিয়েছিলাম, এটাতেই সুন্দর মতো হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমার এটা অলরেডি হয়ে গেছে শিক কাবাবগুলো। আমি যেহেতু ডায়েট করি তাই আমি চেষ্টা করি আমার খাবারগুলো খুবই হেলদি ওয়েতে বানানোর জন্য। আপনারা এটা আরও অয়েল দিয়ে ভালো মতো অয়েল ব্রাশ করে আপনারা দিতে পারেন। আর এটা প্যানেও করতে পারেন, এটা আপনারা গ্রিলও করতে পারেন, এনিথিং যে কোনোভাবেই করতে পারেন। তো এই তো আমার আমি শিক কাবাবগুলো উল্টে দিলাম, দেন আবার দিয়ে দিলাম। আর এগুলো এখনই হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগে না। তো এই তো হয়ে গেছে শিক কাবাবগুলো। এখন আমি কাবাবগুলো সার্ভ করে নিব। আমি এখন লাঞ্চ করব। আমার এই ইজি শিক কাবাব রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন। আমি যেহেতু এখন ডায়েট করছি তাই আমি আমার জন্য গ্রিন অ্যাপেল স্যালাডটা করে নিয়েছি, সাথে একটা কোকোনাট নিয়েছি আর শিক কাবাব নিয়েছি। এগুলো সব আমি একা খাবো না, সাথে আমার হাজব্যান্ডও খাবে। তো এখন আমি আমার লাঞ্চটা করে নিচ্ছি, কারণ আমি খুব আর্লি খেয়ে ফেলি, বেশি লেট করি না। তো এই তো আমি আমার কাবাবগুলো নিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও বাসায় একবার ট্রাই করবেন, যদি ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি শিক কাবাবটা শুধু সালাদের সাথেই খাচ্ছি, আপনারা চাইলে নান, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন। এটা খুবই মজা হয়, খুবই ফ্লেভারফুল হয় আর অনেক জুসিও থাকে। তো আপনারা ট্রাই করতে পারেন। আর আমার এই সালাদের রেসিপিটা যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি একদিন এই সালাদের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আজকের এতটুকু ছিল আমার ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ।